হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা খুবই মজার হতে চলেছে, কারণ আমরা চলে যাচ্ছি Cox's Bazar এ। আর Cox's Bazar যাওয়ার পথে আমাদের গাড়িটা একটু হালকা হওয়ার জন্য বিরত দিয়েছে, কিন্তু সবাই সেলফি তুলে হালকা হয়ে নিতেছে। সো এই ফাঁকে আমি একটু ভিডিও নিয়ে নিলাম, যেহেতু আপনাদের একটু দেখাতে পারি। আমাদের গাড়ি অলরেডি Cox's Bazar চলে আসছে। এখন আমরা বিচের দিকে সবাই যাইতেছি, দেখে আসি সকালবেলার ভিউটা কেমন। সারা রাত অনেক জার্নি করার পরে আমরা চলে আসছি, তাও আমাদের কোনো কষ্ট হয়নি, কারণ আমরা এখন এই সকালবেলার এত সুন্দর একটা ভিউ দেখতে পারবো।
এই পানির ট্যাঙ্কি। তোর মোবাইল কত সুন্দর ছবি ওঠে। হ্যাঁ।
সকালবেলার ভিউটা আমার কাছে আসলেই খুবই খুবই ভালো লাগতেছে। এখন বর্তমানে ঠান্ডা প্রাকৃতিক এরকম একটা দৃশ্য, কারণ মানুষজন এখনও বিচে তেমনটা আসা শুরু করেনি। হয়তো আরও কিছুক্ষণের মধ্যে এখানে পরিবেশটা খুবই জমজমাট হয়ে যাবে, এখানে হাঁটার মতো জায়গা থাকবে না।
স্পিড ড্রাইভ চলতেছে। কই কই আবার।
আমরা লাঞ্চ করার জন্য হোটেল চলে আসছি। এখন লাঞ্চ করতেছি সবাই মিলে একসাথে। আবার লাঞ্চ করার শেষে আবার চলে যাব আমরা কোথাও এক জায়গায় ঘুরতে।
একটু ভালো, ঘরটা একটু ভালো।
করবো না।
আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার বিচে চলে আসছি। আর এখন বর্তমানে বিচের অবস্থাটা দেখেন, একটু দাঁড়ানোর মতো জায়গা নেই। আর আমরা যখন সকালবেলা আসছিলাম তখন পুরা বিচ ফাঁকা ছিল, আর এখন দেখেন সেই সাগরের সেই অনেকটা দূর পর্যন্ত মানুষ গোসল করতেছে। আর বিচের পাড়ে হাজারো হাজারো মানুষ দাঁড়িয়ে আছে। মনে হয় যে একটু এক জায়গা থেকে ওই জায়গায় একটা ভিডিও তৈরি করবো, সেই রকমের পরিস্থিতি নেই। একজন একজনের সাথে ধাক্কা লাগতেছে, হাঁটতে গেলে ধাক্কা লাগতেছে, এই এরকম একটা অবস্থা। তো এখানে আমরা বেশি সময় নষ্ট করিনি, এখান থেকে আমরা শুটকির বাজারে যাব, তাই এখানে অল্প একটু ঘোরাঘুরি করে তো শুটকির বাজারের দিকে যাচ্ছিলাম। আমাদের সবার শুটকি কেনা শেষ, তো এখন আমরা আচারের দোকানে চলে আসছি। এখান থেকে সবাই আচার কেনাকাটা করব। আর কেনা টেনা শেষ হওয়ার পরে তারপর আমাদের এখান থেকে বিদায় নিতে হবে। তো এখন সবাই দেখতেছে কে কি আচার নেবে, সবাই নিতেছে। আমরা এখন ডিনারের জন্য চলে আসছি হোটেলে। তো ডিনার শেষ করার পরে আমরা থাকার হোটেলে যাব, ওখানে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর গাড়িতে উঠবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।